আজকের ভিডিওতে ভাইজান অনেক সোফা দেখাই দেবো, স্পেশালি আছে অফার আছে। আজকে বিশ হাজার টাকায় কর্নার সোফা দেখাবো। জি, চোদ্দ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ zero সেগুন কাঠের সোফা আছে।
চমৎকার কর্নার সোফা সেট,
আরেকটা সোফা দেখাই দিয়ে দেখেন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারো। উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
মিনার কর্নার সোফা,
জি, সিটের সলিড ফোম আলহামদুলিল্লাহ। সিঁড়ি মডেল কর্নার সোফা দেখাই দিয়ে দেখেন, টু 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 ছয় সিট। আরেকটা রাজকীয় সোফা দেখাই দিই, চোদ্দ জন বসার মতো একটা সোফা দেখাই দেয়। এই যে আরেকটা সোফা দেখাই দিই আলহামদুলিল্লাহ দেখেন, টুন মডেল কর্নার সোফা দেখাই দিই, সেগুন কাঠের two two one five set sofa. এই যে আরেকটা সিওটা চোদ্দ হাজার টাকা।
ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর
জি, গদি সোফা দেখাই দিই আলহামদুলিল্লাহ। এই যে একটা বৈঠা মডেলের সোফা দেখাই দিই, ভিক্টোরিয়া সোফা দেখাই দিই, গাড়ি গদি একটা সোফা দেখাই দিই, ভাইরাল সোফা দেখাই দিই, আজীবন গ্যারান্টি পাই।
আর একটা বৈঠা মডেলের সোফা সেট দেখাচ্ছি।
জি,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে এবং আজকে স্পেশাল ধামাকা অফার নিয়ে আজকে আমরা আছি উত্তরা নিউ মডেল ফার্নিচারে। আমাদের সাথে আছে মাওলানা মোহাম্মদ রেজাউল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
রেজাউল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রেজাউল ভাই, আজকের ভিডিওতে কি কি দেখাবেন?
আজকের ভিডিওতে ভাইজান অনেক সোফা দেখাই দেবো আলহামদুলিল্লাহ। জি জি ভাইজান, মানে স্পেশালি আছে অফার আছে।
আলহামদুলিল্লাহ স্পেশাল কোনো অফার আছে? কি অফার ভাই?
আজকে বিশ হাজার টাকায় কর্নার সোফা দেখাবো ইনশাআল্লাহ আজকে।
সেগুন কাঠের অল ওভার
জি, সেগুন কাঠের কর্নার সোফা। জি, মানে অল ওভার ভেলভেট সুইট কাপড় দেবো।
অল ওভার সুইট ভেলভেট কাপড় দিয়ে সেগুন কাঠের কর্নার সোফা থাকবে অনলি বিশ হাজার টাকায়, গ্যারান্টি থাকবে তো?
জি অবশ্যই বিশ বছরের গ্যারান্টি আছে।
আর টু টু ওয়ান ফাইভ সিটের অফার আছে
জি, চোদ্দো হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ zero সেগুন কাঠের সোফা আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ সব কিছু ডিটেলসে বুঝতে পারবেন। ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রুট দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
জি অসংখ্য ধন্যবাদ। তো আমরা সোফা দেখানো শুরু করি। আজকে কিন্তু কর্নার দেখাবো প্রচুর।
জি ইনশাআল্লাহ।
প্রথমে কর্নার দিয়ে শুরু করি।
জি ইনশাআল্লাহ, প্রথমে কর্নার দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ।
প্রথমে কোন কর্নারটা দেখাচ্ছেন?
এই যেটা এই ই কর্নার দিয়ে শুরু করি আলহামদুলিল্লাহ।
দেখেন টু টু ওয়ান, মানে পাঁচটা টোটাল সিট রয়েছে, একটা চমৎকার কর্নার সোফা সেট,
জি জি, কর্নার মানে উপরে সেগুন কাঠ।
পিওর সেগুন, লেকার পলিশ, ভিতর ভিতরে কেরোসিন কাঠ, ওকে সাইডে প্লাই দেওয়া আছে
জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ। জি জি, ভিতরে কেরোসিন কাঠ। জি জি, মানে সাইডে সব আমি ইটা ফেলাই দেওয়া।
এবং দেখেন নিচেও কিন্তু কাঠের চাপ দেওয়া রয়েছে।
হ্যাঁ জি, কাঠের চাপ দেওয়া সেগুন কাঠ ইনশাআল্লাহ।
আর ফোম একদম সলিড ফোম রয়েছে।
ফোমটা একদম সলিড ফোম, একদম একদম সলিড ফোম আলহামদুলিল্লাহ।
জি চমৎকার।
দেখেন একদম সলিড ফোম।
কর্নারটাও দেখেন কত সুন্দর।
জি
বালিশগুলো কিসের, ঝুট তোলা নাকি ফাইবার?
না না, যদি ফাইবার এগুলো দেয় দে, এই দেখেন একদম পুরো ফাইবার।
একদম সলিড ফাইবারের, সব বালিশই আপনাদের ফাইবারের।
জি জি, সব বালিশ ফাইবার আলহামদুলিল্লাহ।
ওকে চমৎকার পাঁচ সিটের একটা সোফা সেট দেখতে পাচ্ছেন। এই সোফা সেটে ফেব্রিক্সটা হচ্ছে সুইট ভেলভেট, গ্যারান্টি আছে
জি, ভেলভেট সুইট কাপড়। জি, বিশ বছরের গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
বিশ বছর গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
জি, প্রাইস চব্বিশ হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? চব্বিশ হাজার টাকা। ভিউয়ার্স চমৎকার পাঁচ সিটের এই কর্নার সোফা সেটটি পাচ্ছেন চব্বিশ হাজার টাকায়, সাথে দুইটা বালিশ, মানে সরি দুইটা কুশন বালিশ, পাঁচটা বড় বালিশ, সাতটা বালিশ রয়েছে।
জি ভাই, জি ভাই, এই যে আরেকটা সোফা দেখাই দিয়ে দেখেন,
এরপরে এই যে দেখেন আর একটা নান্দনিক কর্নার সোফা সেট, চমৎকার।
এটা হচ্ছে মানে কাপড়টা নতুন আসছে আর কি, কাপড়টা নতুন আসছে।
জি কাপড়টা নতুন আসছে, দেখেন একটু মেটালিক ফিল আছে, খুব সুন্দর চমৎকার।
জি জি
এটাও পাঁচ সিটের।
জি, পাঁচ সিটা ই সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম পাঁচটা সিটে সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
জি ওকে খুব সুন্দর, সাতটা বালিশ রয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, প্রায় চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা এই সোফা সেট। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে,
জি অবশ্যই যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা আছে, না কখনো ই বাড়বে না।
কালারের জন্য তো প্রাইস বাড়বে না। অসংখ্য ধন্যবাদ। এরপরে
এই যে আরেকটা দেখেন, এটা আমাদের যেটা মানে অফারে ছাড়ছি আর কি।
জি Special offer,
জি, স্পেশাল অফার।
এটা কয়টা সিট আছে?
এটা আপনার চারটা সিট আছে ভাই।
আসলে চারটা সিটে কর্নার সোফা করার কারণটা কি?
এটা হচ্ছে অনেকের মানে জায়গা ছোট আছে, মানে এটা এই মানে ছোট থাকার কারণে একটা চার সিটে করছে, এটা আর কি সে নিতে পারবে আলহামদুলিল্লাহ।
জি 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 নিতে পারবে ইনশাল্লাহ।
জি
এটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখন ঢাকায় বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাসাগুলোর সাইজ খুব বেশি বড় থাকে না, বাচ্চাদের হাঁটা চলার জায়গাও থাকে না অনেক সময়।
জি জি ভাই,
তো আপনারা সুন্দর কর্নার সোফা নিতে যাচ্ছেন চারটা সিটের চমৎকার, সাথে একটা কর্নার রয়েছে, দারুণ এই কর্নার সোফা সেটটি নিতে পারবেন।
জি যে একটা কর্নার আছে।
দেখেন খুব সুন্দর লাগছে কিন্তু, টিপটপ সিমসাম, খুব দারুণ।
জি
এটা সলিড ফোম,
জি একদম সলিড ফোম আলহামদুলিল্লাহ। দেখেন একদম সলিড ফোম, কোনো জুট নাই না।
কোনো জুটের ফেব্রিক্সটাও কিন্তু নতুন একটা ফেব্রিক্স দেওয়া হয়েছে।
জি নতুন আসছে, একদম উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
জি, ভিতরে কেরোসিন কাঠ, গ্যারান্টি রয়েছে তো অবশ্যই, বিশ বছরের গ্যারান্টি রয়েছে।
জি জি বিশ বছরের গ্যারান্টি আছে ভাই,
প্রাইস কত নিচ্ছেন?
বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকায় নান্দনিক এই কর্নার সোফা সেটটি আপনারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই যে আরেকটা সোফা দেখাই দিই।
দেখেন যারা একটু গর্জিয়াসের মধ্যে কর্নার সোফা নিতে যাচ্ছেন, মিনার কর্নার সোফা দেখেন খুব সুন্দর।
জি মিনার কর্নার আর কি আর। জি
এবং আমি আগে একটা কথা বলে রাখি, উত্তরা নিউ মডেল ফার্নিচারে কিন্তু একদম বিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ কত দামের পর্যন্ত কর্নার সোফা আছে,
আশি সত্তর আশি হাজার টাকা দামের বন্ধ আছে।
মানে যার যেমন প্রয়োজন যার যেমন চাহিদা সবকিছু আপনারা তৈরি করছেন মাশাআল্লাহ, চমৎকার।
জি জি ইনশাআল্লাহ।
এটা কি কাঠে করা আছে?
এটা উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ।
ভিতরে কেরোসিন কাঠ, সিটে সলিড ফোম,
জি একদম সিরিয়াস সলিড ফোম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ চমৎকার।
জি
এবং বালিশগুলো দেখেন খুব স্মার্ট বালিশ ব্যবহার করা হয়েছে, দারুণ ফাইবার সব
জি বালিশ। আর দেখেন এখানে টুন করা আছে আলহামদুলিল্লাহ।
স্টোন করা আছে, দেখেন কাঁচের স্টোন।
জি টুন করা আছে। জি
জি চমৎকার একটা sofa set. টোটাল সিট আছে হচ্ছে এটা পাঁচটা।
পাঁচটা সিট। জি
আমরা জায়গার কারণে দেখেন আপনি চাইলে কিন্তু এই পাশেও আরো দুইটা সিট ব্যবহার করতে পারবেন, যে যেভাবে প্রয়োজন ব্যবহার করতে পারবেন।
জি করতে পারেন। জি ভাই প্রাইস এটা ষাট হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? ষাট হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার এই কর্নার সোফা সেট নিতে পারবেন ষাট হাজার টাকা। এরপরে
এই যে আরেকটা সিঁড়ি মডেল কর্নার সোফা দেখা যায় দেখেন, এই যে সিঁড়ি মডেল, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
সিঁড়ি মডেল কর্নার সোফা দেখেন মোড়া আছে, হুইল সহ মোড়া, এবং এগুলা সব সেগুন কাঠ, এখানে সলিড ফোম, সলিড ফোম করা আছে,
জি জি বলছে মোড়া এক। জি জি সেগুন কাঠ। জি সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ, মানে সিঁড়িও সলিড ফোম করা আছে।
সিটও সলিড ফোম করা, নাটাইতে দেখেন রুইতন ডিজাইন করা আছে, ম্যাগাজিন ট্রে রয়েছে অবশ্যই, ম্যাগাজিন ট্রে রয়েছে, কর্নার রয়েছে।
জি জি ট্রে আছে একটা। জি কর্নার আছে।
আপনাদের সব লেকার পলিশ তো, হ্যান্ড পলিশ নাই,
জি না কোনো হ্যান্ড পলিশ না আলহামদুলিল্লাহ, সবই আপনার লেকার পলিশ।
সব লেকার পলিশ, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন একটা ফিনিশিং পাবেন। অল ওভার সুইট ভেলভেট, সামনে পেছনে সব জায়গায় কিন্তু সুইট ভেলভেট ফেব্রিক্স।
জি অল ওভার সুইট ভেলভেট কাপড়।
এবং যেটা বলা হয়েছে যে দেখেন বিশ হাজার টাকাটাও কিন্তু পেছনেও সুইট ভেলভেট ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইস আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এটার সাথে যদি কেউ কফি টেবিল চায় নিতে পারবে তো?
জি অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি, এই যে এরকম একটা কফি টেবিল আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে দাম কত হবে?
জি দশ হাজার টাকা বাড়বে।
দশ হাজার টাকা বাড়বে গ্লাস সহ কফি টেবিল।
জি গ্লাস সহ।
আটত্রিশ হাজার টাকায় নান্দনিক এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন, চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করা পসিবল।
জি আলহামদুলিল্লাহ।
এরপরে এই যে দেখেন আরও একটা সোফা, এটা কয় সিটের আছে?
এই যে আরেকটা সোফা দেখাই দিয়ে দেখেন, এটা সিক্স সিটের আছে আলহামদুলিল্লাহ।
ছয় সিটের। আরেকটু যদি বিস্তারিত বলেন।
জি এটা মানে উপরে এই কাঠটা ই সেগুন কাঠ, আর ভিতরে যে কাঠটা আছে ওটা ই কেরোসিন কাঠ, আর সিটে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ।
এই কাঠটা সেগুন কাঠ, ওকে, কেরোসিন কাঠ, সিটের সলিড ফোম করা রয়েছে। দেখেন চমৎকার একটা sofa set, two two two, ছয় সিট।
জি, টু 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 ছয় সিট।
এখানে ড্রয়ার বক্স আছে, মেডিসিন রাখতে পারবেন, প্রয়োজনে সব কিছু রাখতে পারবেন।
জি, একটা ড্রয়ার বক্স আছে, এই দেখেন।
এখানে দেখেন কর্নার রয়েছে, আটটা বালিশ রয়েছে, কফি টেবিল ম্যাচিং করা।
জি জি, আটটা বালিশ রয়েছে। জি, কপিটেল ম্যাচিং করা আছে আলহামদুলিল্লাহ।
জি চমৎকার।
এটার উপরে গ্লাস হবে একটা।
একটা গ্লাস তো অবশ্যই হবে।
জি, প্রাইস হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? পঁচাত্তর হাজার টাকা কফি টেবিল সহ।
জি, কপি টেবিল সহ পঁয়ষট্টি হাজার টাকা।
কফি টেবিল ছাড়া নিলে পঁয়ষট্টি হাজার টাকা। ভিউয়ার্স, আপনাদের যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন।
জি,
পঁচাত্তর হাজার টাকা কফি টেবিল সহ নান্দনিক এই কর্নার সোফা সেট নিতে পারবেন। এরপরে
আজ মানে আরেকটা রাজকীয় সোফা দেখাই দিই।
রাজকীয় সোফা দেখেন ভিউয়ার্স, যার যেমন সোফা প্রয়োজন, আমরা কিন্তু বিশ হাজার টাকায়ও কর্নার সোফা দেখিয়েছি।
জি ভাই,
এবং দেখেন এইখানে রাজকীয় sofa set প্রয়োজন, আপনি নিতে পারবেন। উত্তরা নিউ মডেল ফার্নিচার সবার কথা চিন্তা করছে, সবার জন্যই sofa সেট আছে ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন। এটা এটা সম্বন্ধে যদি একটু বলেন ভাই।
এটা হচ্ছে মানে উপরে সেগুন কাঠ, এই দেখেন একদম পুরো সব সেগুন, কোনো কোনো অন্য কাঠ কোনো ই নাই, মিক্স নাই।
আউটলুক সব সেগুন, সব সেগুন, সব সেগুন, অল টিক, মিক্স নাই কোনো এটাতে।
আর ভিতরে হচ্ছে আপনি কেরোসিন কাঠ।
ভিতরে কেরোসিন কাঠ, এবং দেখেন কাঠগুলো কিন্তু যথেষ্ট থিকনেস কত ভালো, মোটা।
জি জি, থিকনেস অনেক মোটা।
এই যে ঘাড়িগুলো, এগুলো হাতে খোদাই নকশা, তাই না?
জি জি, হাতে খোদাই নকশা করে বলা, এগুলো সব হাতে দেখেন একদম পুরো গোলাপটা ফুটে আছে।
হাতে খোদাই করে নকশা, জি ফুটে রয়েছে একদম প্রস্ফুটিত গোলাপ, খুব সুন্দর চমৎকার একটা কর্নার সোফা। ম্যাগাজিন ট্রেটা প্রায় একটা সিটের সমান বড়।
জি জি আলহামদুলিল্লাহ, অনেক বড় করে দেওয়া হয়েছে।
এটা সবকিছু সবকিছুতে একটা রাজকীয় ভাব আছে, ফিল আছে।
জি, এই দেখেন
একটু যদি বসেন আমরা একটু দেখাই। দেখেন এটা কিন্তু উপরের ডিজাইনগুলো মাথার উপরে থাকবে, কারণ গর্জিয়াস ডিজাইন।
অনেক অনেক উঁচা দেখেন।
আর এটা তো শোরুম, আপনার বাসায় যখন ফিটিং করবেন আরো বেশি সুন্দর লাগবে।
জি, প্রাইস পঁচাশি হাজার টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? পঁচাশি হাজার টাকা কফি টেবিল ছাড়াই প্রাইস।
জি জি, কপি টেবিল ছাড়া।
কফি টেবিল ছাড়াই নান্দনিক এই সোফা সেটের প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। একদম সলিড ফোম হবে, Rubber foam.
জি, একদম সলিড ফোম। জি, রাবার ফোম।
জি
আর কাঠ একদম কিন্তু চিটাগংয়ের সেগুন কাঠ।
চিটাগাং সেগুন, কোনো মিক্স নাই, ভেজাল নাই, আউট একদম যাচাই করে নিতে পারবেন।
না না, কোনো মিক্স নাই আলহামদুলিল্লাহ।
পিওর চিটাগাং সেগুন কাঠ, ভেতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোম। প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা।
জি
Shehab Vlogs থেকে আসলে একটু ডিসকাউন্ট দিন ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, ধন্যবাদ। এরপরে এরপরে দেখেন আরও একটা চমৎকার সোফা সেট, এটাও পাঁচ সিটের সোফা, পাঁচ সিটের সোফা।
তারপর এটা দেখাই দিই। জি, পাঁচ সিটের সোফা সেট।
আর এটা মোড়া আছে তো, তাই না?
জি, মানে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
দুই সাইডে দুইটা মোড়া আছে। দেখেন সুবিধা হচ্ছে যে পাঁচটা সিট আছে, আপনার গেস্ট বেশি আসছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন।
এই যে এই যে দুই সাইডে দুটোই আছে, মোড়া আছে।
মোড়া আছে, জি চমৎকার,
এখনো মানে ফোম ইউজ করা আছে আলহামদুলিল্লাহ। একদম মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা থেকে সাতটা বালিশ রয়েছে, একটা মানে ম্যাগাজিন ট্রেও আছে একটা।
জি ওকে। এটা প্রাইস ম্যাগাজিন ট্রেও রয়েছে।
এই যে জি,
চমৎকার এই সোফা সেটের প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। ভিউয়ার দেখেন পাঁচটা সিটে পাঁচটা বালিশ, বালিশগুলোতে লেস করা আছে, খুব সুন্দর, এবং এগুলো সব ফাইবারের বালিশ, বসে কমফোর্ট পাবেন, রিল্যাক্সে বসবেন।
জি, ফাইবার বালিশ আলহামদুলিল্লাহ,
সলিড ফোম তো একদম সলিড ফোম করা রয়েছে মাশাআল্লাহ, চমৎকার।
একদম সলিড ফোম।
আর এইরকম একটা কফি টেবিল আপনি চাইলে কালারফুল ম্যাচিং করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরও চারজন এক্সট্রা বসারও ব্যবস্থা হলো, সাথে চা নাস্তা দেওয়ার জায়গাও তৈরি হলো জি ইনশাল্লাহ।
জি ভাই, এই যে একটা চোদ্দ জন বসার মতো একটা সোফা দেখাই দেবে ইনশাল্লাহ এখন।
এরপরে ভাই এই যে দেখেন, যাদের বাসায় অনেক গেস্ট আসে এবং অনেক আলোচনা হয়, রাজনৈতিক বলেন আর পারিবারিক বলেন, লাগে কিন্তু ভাই জায়গা আছে নিয়ে নেন।
জি অবশ্যই লাগে।
একটা সোফা সেট নেবেন, তিন সেটের কাজ হবে ইনশাল্লাহ।
জি ভাইজান,
চোদ্দ জন বসতে পারবে। আউটলুকের কাঠগুলো কি কাঠ?
একদম সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ। ওকে, সিট আছে কয়টা?
জি পিওর সেগুন কাঠ। মানে সিরিয়াল ছয়টা।
ছয়টা সিট আছে, আর বাকি আটজন কই বসবে ভাই?
এই দেখেন, এই যে এই দুইটা, এই যে এই যে এখানে দুইটা মোড়া।
এই যে দেখেন, এই দেখেন, এই দুই পাশে দুইটা মোড়া, এবং এই মোড়াগুলো কিন্তু বড়, মানে এমন না যে খেলনা মোড়া, এগুলো কিন্তু বড় ছোট সবাই বসতে পারবে, সবাই বসতে পারবে মাশাআল্লাহ।
জি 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 সবাই বসতে পারে আলহামদুলিল্লাহ।
আবার হুইল আছে, রিল্যাক্সে মানে মুভ করতে পারবেন। দুই পাশে চারটা মোড়া, কফি টেবিলে চারটা মোড়া,
জি জি কপির চারটা মোড়া, এই আটটা আর হলো আপনার ছয়টা সিট,
ছয়টা সিট। আউটলুকের সেগুন কাঠ, ফোম সলিড, একদম সলিড ফোম রয়েছে।
ভিতরে কেরোসিন কাঠ, একদম সলিড ফোম, হ্যাঁ একদম সলিড ফোম।
জি চমৎকার। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে যে কোনো কালার নিতে পারবে কাস্টমার।
জি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, আমার নিজস্ব কারখানা আছে।
জি জি জি, এটা গ্যারান্টি আছে,
জি পনেরো বছরের গ্যারান্টি আছে এটা।
পনেরো বছরের গ্যারান্টি রয়েছে। চমৎকার এই কর্নার সোফা সেটে প্রাইসটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি বালিশের কাপড়টা একটু চেঞ্জ করতে যাচ্ছেন, সোফার কাপড়টা একটু চেঞ্জ করতে যাচ্ছেন, কালারটা একটু শাইনি করতে যাচ্ছেন, সব কিছুই করা যাবে।
জি সব কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং আপনার বাসায় আরও জায়গা আছে, আপনি আরও তিন সিট বাড়াইতে যাচ্ছেন, সেটাও করা সম্ভব, অবশ্যই সম্ভব।
জি অবশ্যই।
জি ধন্যবাদ ভাই।
জি এই যে আরেকটা সোফা দেখিয়ে দেয় আলহামদুলিল্লাহ, দেখেন।
এরপরে এই যে দেখেন দারুণ নান্দনিক আর একটা সোফা সেট, কালারটাও সুন্দর, সোফার মেকানিজমটাও সুন্দর। যারা সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা।
জি যেখানে এখানে মানে ই ফুম দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
জি মোটা শিলিতে ডিজাইন করা রয়েছে।
জি
এই যে কাঠগুলো দেখেন খুব সুন্দর, সেগুন কাঠ, উপরে সেগুন কাঠ।
জি সেগুন, উপরে সেগুন কাঠ, জি ভিতরে কেরোসিন কাঠ, মানে পাঁচটা থেকে সাতটা বালিশ রয়েছে আলহামদুলিল্লাহ।
ওকে, জি
মানে এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। চমৎকার এই কর্নার সোফা সেটটি প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এই যে আরেকটা টুন মডেল কর্নার সোফা দেখাই দিই।
টোন মডেলের কর্নার সোফা, এগুলাতে সবগুলাতেই বাংলাদেশে সবচাইতে বেশি চলে পাঁচটা সিট, পাঁচটা সিট যার কারণে করা আছে, কারণ ছয় সিট সাত সিট লাগলে দেওয়া যাবে, চার সিট চার সিটও করা যাবে।
জি পাঁচ সিট সবচেয়ে বেশি চলে। জি জি আবার চার সিটও করা যাবে।
বিষয়টা এটাই যে আপনারা বুঝতেই পারছেন যে এইখানে উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে আপনি আপনার মনের মতো করে আপনার ফার্নিচার নেবেন, আপনার বাসায় কতটুকু স্পেস আছে সেই মেজারমেন্ট অনুযায়ী করা সম্ভব, রাইট?
জি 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 ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার একটা কর্নার সোফা, দুই পাশে দুইটা মোড়া রয়েছে, আউটলুকে সেগুন, ভিতরে প্রাইস আটত্রিশ হাজার টাকা।
জি আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠ। জি আটত্রিশ হাজার টাকা।
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
জি
এরপরে
এই যে আর একটা বড় একটা কর্নার সোফা দেখিয়ে দিই, অনেক মানে কম দামে, আর জি অনেক কম দামে।
অনেক কম দামে ধামাকা অফার, ধামাকা অফার।
জি
দেখেন দুই পাশে দুইটা মোড়া হবে, আউটলুকে সেগুন কাঠ।
মা দুই পাশে দুটোই আছে, মোড়া আছে, এই দেখেন এই যে মোড়া আছে, ভিতরে কেরোসিন কাঠ।
জি চমৎকার আউটলুকে সেগুন কাঠ, ভেতরে সলিড ফোম তো এটা তো,
জি মানে একদম পুরো অল ওভার মানে সুইট ভেলভেট কাপড় আর একদম সলিড ফোম।
জি একদম সলিড ফোম। প্রাইস কত নিচ্ছেন?
জি বত্রিশ বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ হাজার টাকা।
দেখেন মাত্র বত্রিশ হাজার টাকা, কারণ এই সোফাগুলো কিন্তু আগে অনেক আরো বেশি দাম ছিল।
জি অনেক আর বেশি দাম ছিল।
জি এখন স্পেশাল ডিসকাউন্টে এই সোফা সেট নিতে পারছেন বত্রিশ হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা অনেক কর্নার সোফা দেখাইলাম, একটু টু টু ওয়ানের দিকে যেতে চাই, চলেন।
জি ইনশাল্লাহ টু টু ওয়ান দেখাই দিই, এখন টু টু ওয়ান দেখাই দেবো আলহামদুলিল্লাহ।
এখন অনেকগুলো টু টু ওয়ান কালেকশন দেখাই দিব এবং অফারও থাকবে।
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে
জি প্রথমে এটা দেখাই দিই, মানে সেগুন কাঠের two two one five set sofa মাত্র চোদ্দো হাজার টাকা যেটা।
জি জি মাত্র চোদ্দ হাজার টাকায় সেগুন কাঠে ফাইভ সিটের সোফা, কোনো লুকোচুরি নাই, অফার মানে সবার আগেই দেখানো হচ্ছে।
জি জি আলহামদুলিল্লাহ।
দেখেন পিওর সেগুন কাঠ, ভিতরে
এই দেখেন এটা হচ্ছে সেগুন কাঠ। জি ভিতরে কেরোসিন কাঠ, একদম পুরা মানে সিরে সলিড ফোম, জি কোনো জুট নাই কিন্তু, না কোনো জুট নাই।
সলিড ফোম রয়েছে, কোনো ঝুট নাই, একদম কোনো প্রকার ঝুট নাই।
জি
চমৎকার two two one five seat. এই রেটের ঝুট ছাড়া আমি উত্তরা নিউ মডেল ফার্নিচার ছাড়া আর কোথাও দেখি নাই, মাশাআল্লাহ চমৎকার।
জি জি ইনশাআল্লাহ।
জি, এটা two two one five seat, price কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকায় নান্দনিক এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি
চাইলে কালার কাস্টমাইজ এবং অনেক কালার আছে, আমরা দেখাই।
জি এই যে দেখাই দিই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
এই দেখেন আরেকটা two two one five seat, পাঁচ সিট আবার পাঁচটা বালিশ রয়েছে, ফাইবারে বালিশ, সব কিন্তু ফাইবারে বালিশ দেখেন, ও খুব সুন্দর।
এই যে জি জি ফাইভের বালিশ আলহামদুলিল্লাহ। জি ফাইভের বালিশ প্রায় চোদ্দো হাজার টাকা ভাই।
প্রাইস কত নিচ্ছেন? চোদ্দ হাজার টাকা। এরপরে ভাইয়া এই যে দেখেন আরেকটা ফ্রেশ সাদা, মানে একটু হোয়াইটের মধ্যে মেটালিক ফ্লেভার পাবেন, অফ হোয়াইট।
জি এই যে আরেকটা কালার আছে দেখাই দিই, এই দেখেন। জি অফ হোয়াইট চোদ্দো হাজার টাকা।
প্রাইসটা নিচ্ছেন চোদ্দ হাজার টাকা। এরপরে এই যে আরেকটা কালার রয়েছে, প্রাইসটা নিচ্ছেন অনলি চোদ্দ হাজার টাকা।
এই যে আরেকটা আছে কালার দেখাই দেন, এই যে। জি চোদ্দো হাজার টাকা। জি এই যে আরেকটা কালার দেখাই দেন।
ধন্যবাদ। এরপরে এই যে দেখেন একটু এইটার মধ্যে যারা একটু ডিজাইনটা চেঞ্জ চাচ্ছেন, দেখেন দেখেন হাতলের ডিজাইনটা চেঞ্জ করা আছে এতক্ষণ।
জি জি ডিজাইন একটু চেঞ্জ করা আছে এটা আলহামদুলিল্লাহ। দেখেন এই যে মানে থ্রি ডি করা আর কি।
জি ওকে, চমৎকার। এটা প্রাইস কত নিচ্ছেন?
এই চোদ্দো হাজার টাকা মাত্র।
চোদ্দ হাজার টাকা।
জি এই যে আরেকটা আছে, ওটা চোদ্দো হাজার টাকা।
এরপরে ভাইয়া এটাও কিন্তু চোদ্দ হাজার টাকায় আপনারা নিতে পাচ্ছেন শুধুমাত্র উত্তরা নিউ মডেল ফার্নিচার থেকে।
জি জি
এরপরে
এরপরে আরেকটা কিছু মানে একটু যারা বাজারটা বাড়াতে চান মানে তাদের জন্য আবার এগুলা।
জি তাদের জন্য আবার এটা দেখেন, এটাও আউটলুকে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, জি
জি এটা জি আউটলুকের সঙ্গে ভিতরে আপনি কেরোসিন কাঠ। জি পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে, মানে সিরে সলিড ফোম আছে আলহামদুলিল্লাহ।
সলিড ফোম আছে, কাপড়ে একটু ভিন্নতা আছে।
জি জি একটু ভিন্নতা আছে।
এটাতে কি কি ফেব্রিক ব্যবহার করা হয়েছে?
এটা ভেলভেট সুইট কাপড় আর ই ঝর্ণা কাপড় মিশ্রণ করা আলহামদুলিল্লাহ।
জি জন্না কাপড় মিশ্রণ করা রয়েছে।
জি
টু টু ওয়ান, পাঁচটা সিট পাঁচটা বালিশ, প্রত্যেকটা সিটে নাটাই করা রয়েছে। প্রাইসটা নিচ্ছেন
সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি এই যে একটা আছে ওটা সতেরো হাজার টাকা।
এরপরে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সতেরো হাজার টাকা অনলি। এরপরে এটাও two two one five seat only সতেরো হাজার টাকা।
এই যে আরেকটা আছে ওটা সতেরো হাজার টাকা। জি এই যে আরেকটা আছে মানে ওটা সতেরো হাজার টাকা।
এরপরে এই যে দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর চমৎকার, প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা।
এরপরে
এই যে একটা মানে গদি সোফা দেখাই দেয় আলহামদুলিল্লাহ।
গদি সোফা দেখেন কত সুন্দর একটা গদি সোফা, আমরা ফুল লুকটা দেখানোর চেষ্টা করি।
এই দেখেন একদম পুরো সেগুন কাঠ এগুলা।
আউটলুকের কাঠগুলো আউটলুকে পুরো সেগুন কাঠ,
জি আউটলুক ই সেগুন কাঠ আর ভিতরে হচ্ছে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ, সিরে সলিড ফোম।
জি মানে সিটে সলিড ফোম করা আছে দেখেন, এই এখানেও ফোম দাও কতটুকু দেখেন, এই দেখেন।
জি চমৎকার চমৎকার, খুব সুন্দর। Two two one five seat, price কত নিচ্ছেন?
G G two one five six প্রাইস বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার two two one five seat এই সোফা সেটটা বত্রিশ হাজার টাকা। আপনারা নিতে চাচ্ছেন চলে আসবেন উত্তরা নিউ মডেল ফার্নিচার অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর
এই যে একটা সতেরো হাজার টাকা দামের সোফা দেখাই দিই।
এই যে দেখেন সতেরো হাজার টাকা দামের আরও একটা কালেকশন, তার মানে এগুলো প্রচুর সেল আলহামদুলিল্লাহ, অনেক সেল করা হয় এবং বাজেটের মধ্যে যারা খুঁজছেন তাদের জন্য এই সোফা সেটগুলো খুব বাজেটের ভিতরে আছে,
জি জি আলহামদুলিল্লাহ অনেক সেল করি আল্লাহ রহম। জি এটা আর কি বাজেটের ভিতরে আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং বাজেটের ভিতরে আছে।
বাজেটের মধ্যে সতেরো হাজার টাকা এই সোফা সেট, খুব সুন্দর আউটলুকে সেগুন, ভেতরে কেরোসিন কাঠ, সলিড ফোম করা আছে, দারুণ।
জি জি
এরপরে বৈঠা মডেল সোফা সেট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আউটলুকের কাঠগুলো একদম সেগুন কাঠ,
জি এই যে একটা বৈঠা মডেলের সোফা দেখাই দিই। জি একদম সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, একদম পুরো ই সিটে সলিড ফোম করা আছে, পাঁচটা সিটে পাঁচটা বালিশ রয়েছে।
সিটে সলিড ফোম করা আছে, বালিশ রয়েছে। দাম কত নিচ্ছেন?
দাম চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। জি, চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান দারুণ নান্দনিক এই সোফা সেট, একদম সলিড ফোমে করা, গ্যারান্টি তো অবশ্যই আছে,
জি, চব্বিশ হাজার টাকা। জি জি, মানে পনেরো বছরের গুণপোকের গ্যারান্টি আছে।
পনেরো বছর গুণে পোকার গ্যারান্টি আছে। এরপরে
জি, এই যে একটা মানে ভিক্টোরিয়া সোফা দেখাই দিই।
একটা ফুল ভিক্টোরিয়া সোফা সেট দেখেন কত সুন্দর।
জি
সিঙ্গেল সিটটা একটু বসেন তো, আমরা একটু দেখায় দিই।
জি আলহামদুলিল্লাহ, এই দেখেন।
দেখেন এইগুলা কিন্তু অনেক ক্লাসি ডিজাইন এবং এত সুন্দর নকশা করা কাঠের উপরে, হাতের নকশা তাই না?
জি, এগুলো সব হাতে খোদাই করে নকশা করা এগুলো এগুলো সব।
হাতে খোদাই করে নকশা করা রয়েছে। দেখেন কত সুন্দর কাঠ, মাশাআল্লাহ চমৎকার। গ্যারান্টি আছে তো এগুলাতে,
জি, বিশ বছরের গ্যারান্টি আছে গুণপোকের আলহামদুলিল্লাহ।
গুণে পোকার লেকার পলিশ করা, হাতে খোদাই করে কাজ করা আর সলিড ফোমে কাজ করা।
জি, লেখার পলিশ করা আছে। জি, সলিড ফোমও করা।
ফেব্রিক্সটাও যে কোনো কালার নিতে পারবে।
জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, আমাদের নিজস্ব কারখানা আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইস হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা। যথেষ্ট মজবুত কিন্তু, দেখেন এই যে মাঝখানে এক্সট্রা পায়া ব্যবহার করা হয়েছে, বাচ্চারা বা লাফালাফি জাপাজাপি যাই করুক ইনশাল্লাহ মজবুত হবে।
জি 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 আলহামদুলিল্লাহ, মানে মজবুত হবে।
জি এরপরে
এই যে আরেকটা গাড়ি গদি একটা সোফা দেখাই দিই।
ঘাড়ি গদি কর্নার টু টু ওয়ান ফাইভ সিটের sofa set.
জি, two two one five set sofa,
এর আগে আমরা একটা দেখিয়েছি, এটা আর একটা দেখেন। এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। সলিড ফোম, solid foam করা রয়েছে।
জি, solid foam।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এখন একটা ভাইরাল সোফা দেখাই দেবো আলহামদুলিল্লাহ।
একদম ভাইরাল সোফা, প্রচুর সেল হয়। কি কাঠ?
এটা হচ্ছে আপনি নিম কাঠ।
নিম কাঠ। নিম কাঠে গ্যারান্টি আছে, আজীবন গ্যারান্টি।
জি নে জি, আজীবন গ্যারান্টি ভাই।
নিম কাঠ গুণ পোকায় ধরে না।
না জি, কখনোই ধরে না।
আর সিটে সিটে
সিরে সলিড ফোম করা আছে আলহামদুলিল্লাহ, দেখেন একদম সিরে সলিড ফোম করা আছে।
সলিড ফোম এবং খুব সুন্দর। এটা হচ্ছে অল ওভার কি ফেব্রিক্স আছে?
জি, মানে ঝর্ণা ফেব্রিক্স।
অল ওভার ঝর্ণা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে। নিচে অনেক জায়গা পাবেন, ঘর ঝাড়ু মোছা করতে পারবেন ইনশাল্লাহ।
জি,
চমৎকার এই সোফা সেট প্রাইসটা কত নিচ্ছেন?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। স্পেশাল অফারে চমৎকার এই two two one five seat বাইশ হাজার টাকা। জানিয়ে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এরপরে
এই যে একটা নতুন একটা কালেকশন আসছে, দেখাই দিই।
যে নতুন আর একটা কালেকশনের sofa set two two one five seat, আউটলুকে সেগুন,
G জি, two two one five seat. জি, মানে উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, মানে পাঁচটা যেটা পাঁচটা বালিশ হয়েছে এবং এই বালিশে এই লেস করা আছে, সুন্দর দ্রোহিতন করা আছে আলহামদুলিল্লাহ।
জি লেস করা রয়েছে, লেস করা আছে। জি ধন্যবাদ। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
জি
নান্দনিক এই সোফা সেট আপনি চাইলে আপনার মনের মতো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা প্রচুর কাঠ ব্যবহার করা হয়েছে, একদম টোটালটাই কাঠ দিয়ে একটু মোড়ানো মতো।
জি,
এরপরে ভাই আর একটা বৈঠা মডেলের সোফা সেট দেখাচ্ছি, আমরা ওই পাশে একটা দেখিয়েছি।
এই যে একটা বৈঠা মডেলের সোফা দেখিয়ে দিই। জি জি, উপরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, পাঁচটা সেটে পাঁচটা বালিশ হয়েছে, মানে অল ওভার ভেলভেট সুইট কাপড় আর কি।
অল ওভার, সামনে পেছনে, অল ওভার মানে সামনে পেছনে সব জায়গায়।
জি,
প্রাইস কত নিচ্ছেন?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটিও আপনারা নিতে পারবেন। তো মাওলানা সাহেব আলহামদুলিল্লাহ আমরা টু টু ওয়ান দেখাইলাম, কর্নার দেখাইলাম, অনেক সোফা সেট কালেকশন দেখাইলাম।
জি
এর বাইরেও যদি অন্য কোনো ডিজাইন কেউ নিতে চায় ইনশাল্লাহ করে দেওয়া যাবে তো।
জি, অবশ্যই করে দেওয়া যাবে আলহামদুলিল্লাহ, আমাদের নিজস্ব কারখানা আছে আলহামদুলিল্লাহ।
জি ধন্যবাদ। অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে যদি কেউ নেয় মালটা, যদি কুরিয়ারে নেয় তাহলে কুরিয়ার চার্জটা আমাকে অগ্রিম দিয়ে দিবে, অগ্রিম দেওয়ার আগে অবশ্যই আমাকে ভিডিও কলে দেখে মানে অ্যাডভান্স করবেন।
জি জি অবশ্যই ভিডিও কলে দেখবেন, আপনারা যাচাই করবেন, সুযোগ থাকলে আসবেন, না আসতে পারলে ভিডিও কল দিবেন, হুজুরকে দেখবেন অথবা শোরুমটা অবশ্যই দেখবেন।
জি জি
দেখেন শোরুম দেখবেন অথবা হুজুরকে দেখবেন, মাওলানা সাহেবকে দেখবেন, আপনারা তারপর ইনশাল্লাহ অর্ডার করবেন।
জি,
সেক্ষেত্রে কোনো ধরনের কোনো প্রতারিত হওয়ার সুযোগ নাই ইনশাল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ।
যারা অর্ডার দিচ্ছে প্রোডাক্টগুলো চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
যারা আসতে চাচ্ছে ঠিকানাটা বলে দেন,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর এক নম্বর রোড দিয়ে ফুলবাড়িয়া বাজারে আমাদের শোরুমটা।
ফুলবাড়িয়া বাজারে।
জি।
অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক সাথে আপনারা সুযোগ থাকলে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কল দিবেন। আপনার মনে আপনার সোফা সেট আপনার মনের মতো করে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে আপনারা উত্তরা নিউ মডেল ফার্নিচারের ফার্নিচার অর্থাৎ প্রোপাইটার মাওলানা রেজাউল করিম ভাইয়ের নাম্বার পেয়ে যাবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন সেই নাম্বারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।